নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল নিয়ে কিছু আপডেট দেওয়ার আছে। যেমন আপনারা আমাকে জিজ্ঞেস করেছিলেন অগ্নি, বোরেয়া আর সৌরভের ব্যাপারটা কি, একটু এক্সপ্লেন করুন, তাহলে সেটা জানাবো। তার পাশাপাশি সেমিফাইনালে মোহনবাগান মুখোমুখি উড়িষ্যা এফসির বিরুদ্ধে উড়িষ্যার কোচ সার্জিও লোবেরা মোহনবাগান দল নিয়ে কি বললেন, এবং তার পাশাপাশি আইএসএল সিজন টেনের ফাইনাল যুবভারতী ক্রীড়াঙ্গনে পড়তে পারে, তার টার্মস অ্যান্ড কন্ডিশনস কি সেটাও বলবো। এবং আইএসএলের সেমিফাইনালে কি সাহাল আব্দুল সামাদ খেলবে মোহনবাগান দলের হয়ে, এই ভিডিওটা কিন্তু এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে, তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই বোরেয়া, অগ্নি আর সৌরভের ব্যাপারটা কি। মোহনবাগান লিগ শিল্ড জেতার পরে অগ্নি, সৌরভ এবং বোরেয়া এরা তিনজন মিলে একটা ভিডিও বানায়, যেখানে অগ্নির মুখে এবং ইস্টবেঙ্গলের জার্সিতে বার্নল লাগাচ্ছিল সৌরভ। অগ্নি, বলে রাখি, তিনি আগাগোড়ায় কিন্তু ইস্টবেঙ্গল সমর্থক এবং মোহনবাগান দল নিয়ে অনেক উল্টোপাল্টা মন্তব্য তিনি করেছেন। তিনি মোহনবাগানের পাশাপাশি সবসময় টি সুগার মিল্ক অর্থাৎ চা চিনি দুধে শব্দটা ব্যবহার করতেন। তো এর থেকে বোঝা যাচ্ছে অগ্নি কিন্তু ইস্টবেঙ্গলের সমর্থক এবং সৌরভ তিনি মোহনবাগান সমর্থক। তো আমি বলবো ভিডিওটা যে বানিয়েছে এটাতে কিন্তু সম্পূর্ণ অগ্নির মতামত ছিল, কারণ ভিডিওটা দেখলে বোঝাই যাচ্ছে এটা পুরোপুরি একটা সেট আপ ভিডিও, যেটা আগে থেকেই প্রি প্ল্যান ছিল, এমন নয় যে হঠাৎ করে করেছে। তো প্রি প্ল্যান ভিডিওটাই গায়ে লেগেছে ইস্টবেঙ্গলের কর্মকর্তা দেবব্রত সরকারের, এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তারা কিন্তু বোরেয়া মজুমদার তার উদ্দেশ্যে একটা চিঠি পাঠিয়েছে, বলেছে তাদেরকে সবার সামনে ইস্টবেঙ্গল দলের কাছ থেকে ক্ষমা চাইতে হবে এবং এই ভিডিওটা ডিলিট করতে হবে। তো ইস্টবেঙ্গল সেই চিঠিতে লিখেছে যদি এই কাজটা না করে তাহলে আইনি ব্যবস্থা নেবে ইস্টবেঙ্গল দল। তো এটাই ছিল ঘটনাটা। তো এটাই যে সৌরভ অগ্নির গায়ে এবং ইস্টবেঙ্গলের জার্সিতে যে বার্নল লাগিয়েছিল, এটাই কিন্তু পছন্দ করেনি ইস্টবেঙ্গল কর্মকর্তারা। তো এটাই ছিল পুরো ব্যাপারটা। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো এই নিয়ে আপনাদের মতামত কি সেটা আমি অবশ্যই জানতে চাইবো। তাহলে বন্ধুরা, তার পরের আপডেট দিই। গতকাল রাত্রেবেলায় কেরালা ব্লাস্টারকে এক্সট্রা টাইমে দুই এক গোলে হারিয়েছে উড়িষ্যা দল, এবং উড়িষ্যা যেহেতু কেরালাকে নকআউট ম্যাচে হারিয়েছে তাই উড়িষ্যা পৌঁছে গেছে সেমিফাইনাল, এবং উড়িষ্যা সেমিফাইনালে মুখোমুখি হবে মোহনবাগান সুপার জায়ান্টসের বিরুদ্ধে। তেইশ তারিখ উড়িষ্যার ঘরের মাঠে এসে মোহনবাগান খেলবে। এই নিয়ে উড়িষ্যার কোচ সার্জিও লোবেরা তিনি মোহনবাগান দল সম্পর্কে বলেন, তিনি বলেন এই মুহূর্তে ভারতের সেরা দল মোহনবাগান, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে তিনি বলছেন আমরাও কিন্তু তৈরি লড়াই করার জন্য, আমরা এর আগে অনেক কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করেছি, তাদেরকে হারিয়েছি, গোয়া মুম্বাইয়ের বিরুদ্ধে লড়াই করেছি, মোহনবাগানকে আমরা এএফসি কাপের ম্যাচেও হারিয়েছি, বসুন্ধরা কিংসকেও আমরা এএফসি কাপের ম্যাচে হারিয়েছি। তাই আমরা শক্তিশালী দলের বিরুদ্ধে লড়াই করতে জানি।
তবে এটা স্বীকার করবোই যে মোহনবাগান কিন্তু এই মুহূর্তে সবথেকে শক্তিশালী দল, কারণ তারা আইএসএল এর লিগ শিল্ড জিতেছে। অর্থাৎ মোহনবাগান দলকে কিন্তু শক্তিশালী বলছে Orissa F C head coach Sergio Lobera. তবে এর মানে কিন্তু এটা নয় যে মোহনবাগান সমর্থকেরা এবং মোহনবাগান দল ওভার কনফিডেন্স হয়ে যাবে। তাদেরকে কিন্তু ম্যাচটা খেলতে হবে এবং জিততে হবে, কারণ উড়িষ্যাও খারাপ প্রতিপক্ষ নয়, যথেষ্ট ভালো দল, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। আইএসএল ফাইনাল কিন্তু হতে পারে যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। আমি আজ থেকে পাঁচ ছ দিনের আগে একটা ভিডিওতে বলেছিলাম আইএসএল ফাইনাল কিন্তু হওয়ার সম্ভাবনা আছে সল্টলেক স্টেডিয়ামে, অর্থাৎ মোহনবাগানের হোম গ্রাউন্ডে। আরও একটা হচ্ছে মুম্বাই সিটি এফসি, অর্থাৎ মুম্বাই ফুটবল এরিনায় মুম্বাইয়ের হোম গ্রাউন্ডে, যেটা আমি আগেও বলেছিলাম যেহেতু মুম্বাই ফুটবল এরিনা ছোট একটা স্টেডিয়াম, তাই সল্টলেক স্টেডিয়ামেই কিন্তু ফাইনাল করার কথাবার্তা বেশি এগিয়ে আছে আইএসএল কর্তৃপক্ষের তরফ থেকে। তবে সেটা কিন্তু হতে পারে যদি মোহনবাগান তারা আইএসএল এর ফাইনালে পৌঁছায়, তাহলে কিন্তু সল্টলেক স্টেডিয়ামে ফাইনাল হবে। যদি মোহনবাগান আইএসএল ফাইনালে না পৌঁছাতে পারে, সেক্ষেত্রে কিন্তু মুম্বাই সিটি এফসির হোম গ্রাউন্ডে আইএসএল ফাইনাল হবে। যদি মুম্বাই মোহনবাগান দুজনেই ফাইনালে পৌঁছায়, সেক্ষেত্রেও কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে ফাইনাল হবেই। অর্থাৎ মোহনবাগান ফাইনালে গেলেই আইএসএল টেনের কিন্তু ফাইনাল অনুষ্ঠিত হবে যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। অর্থাৎ যুবভারতীতে কিন্তু আইএসএল ফাইনাল অর্গানাইজ হওয়ার সম্ভাবনা বেশি। তো বন্ধুরা, এইবারে বলি সাহাল আব্দুল সামাদ তিনি কি খেলবে আইএসএল এর সেমিফাইনাল? তো দেখুন, বর্তমান যা পরিস্থিতি এবং সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু মোহনবাগান দলের মেন টিমের সঙ্গে ফুটবল প্র্যাকটিস করছেন না। সাহাল আব্দুল সামাদ তিনি আলাদাভাবে ফিজিওর সঙ্গে প্র্যাকটিস করছেন। অর্থাৎ এর থেকে বোঝাই যাচ্ছে, কারণ মোহনবাগান তাদের আর তিন দিন পরেই তাদের বড় ম্যাচ সেমিফাইনালের প্রথম লেগ, তাই আমার মনে হয় না তিন দিনের মধ্যে সাহাল আব্দুল সামাদ ফিট হবে। তবে সেমিফাইনালের প্রথম লেগ সাহাল না খেলতে পারলেও সেমিফাইনালের দ্বিতীয় লেগে কিন্তু সাহালকে আমরা পেতে পারি মোহনবাগান দলে। অর্থাৎ আরও একবার সেই বড় ম্যাচে সাহাল আব্দুল সামাদকে পাচ্ছে না মোহনবাগান দল। এটা খুবই খারাপ ব্যাপার যে সাহাল আব্দুল সামাদ তিনি মোহনবাগান দলের জন্য বেশিরভাগ এই সিজনটা বেঞ্চেই কাটিয়েছেন তার ইঞ্জুরির জন্য এবং তার ফিটনেসের অভাবে। তো সাহাল আব্দুল সামাদ, তাকে নিয়ে আপডেট হচ্ছে সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু সেমিফাইনালে প্রথম লেগ নাও খেলতে পারেন, কারণ তিনি এই মুহূর্তে দলের সঙ্গে প্র্যাকটিস করছেন না, তিনি আলাদাভাবে ফিজিওর সঙ্গে প্র্যাকটিস করছেন। এর থেকে বোঝা যাচ্ছে সাহাল তিনি কিন্তু এখনও পুরোপুরি ম্যাচ ফিট নয়। তো বন্ধুরা, আজকের আইএসএল আপডেট নিয়ে এতটাই বলার ছিল। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।